গত চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের আঠারোই জুলাই ঢাকায় পুলিশের গুলিতে প্রাণ হারান শৈলকুপার শহীদ সাব্বির। আজ শহীদ সাব্বিরের প্রথম মৃত্যুবার্ষিকী। কিন্তু শহীদ সাব্বিরের বাবা একটি কথাই বলছিলেন আজকের এই দিনে, যে এখন পর্যন্ত তার ছেলেকে যারা প্রাণনাশ করেছিল নির্মমভাবে তাদের বিচার করা যায়নি, এমনকি তাদের অধিকাংশ ব্যক্তিরাই এখন পর্যন্ত আটক হয়নি। আজ শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে শহীদ সাব্বিরের পরিবার এবং বিভিন্ন রাজনৈতিক দলও আজ সারাদিন বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তারই অংশ হিসাবে শৈলকুপা উপজেলা গণ অধিকার পরিষদ আজ সকালে শৈলকুপার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে শহীদ সাব্বিরের যে পারিবারিক কবরস্থান রয়েছে সেখানে তাদের দলীয় নেতাকর্মীদের নিয়ে প্রথমে পুষ্পমাল্য অর্পণ করেন। এরপর শহীদ সাব্বিরের বাবা ও তার পরিবারের সদস্যদের নিয়ে শহীদ সাব্বিরের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়। এরপর সবাই আসলে বলেছেন যে একটি কথাই, শহীদ সাব্বিরকে যারা নির্মমভাবে প্রাণনাশ করেছিল তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। একই সাথে শহীদ সাব্বির যে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন সেই বৈষম্য যাতে আর না থাকে সেই প্রত্যয় ব্যক্ত করেছে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা।
আমাদের শহীদ সাব্বির জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, আমাদের শৈলকুপার সন্তান, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আমাদের জেলাতেও অনেকে আন্দোলনে বাধা দিয়েছিল, আন্দোলনে হামলা করছিল, তারা কিন্তু এখন ওপেনে ঘুরতেছে। আমি এই সরকারকে দৃষ্টি আকর্ষণ করব, এই সাব্বির হত্যার মামলায় যারা আসামি আছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হামলাকারী তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায় এবং গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। তারই সাথে আমি শৈলকুপা তথা ঝিনাইদহ জেলাবাসীকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটা আহ্বান রাখতে চাই। আজকে আঠারোই জুলাই, সামনের বছর আঠারোই জুলাই আসতে আমাদের এই দিনটাকে আমি ঝিনাইদহ জেলা প্রশাসককে আমি আহ্বান জানাবো সাব্বির দিবস পালন করার জন্য।
আমার পাশে আছেন, দেখছেন আমাদের শহীদ সাব্বির ভাইয়ের পিতা। সবসময় আমরা তার পিতার সাথে আমরা যে সন্তান যে সন্তান হারিয়েছে সে ব্যথাটা আমরা কখনো বুঝতে দিইনি। প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় ফোনে সরাসরি সশরীরে এসে তার কাছে আমরা সমস্ত বিষয়ে খোঁজখবর নিয়েছি। আসলে আমার ভাই সাব্বির যে বৈষম্যর দূর করার জন্য জীবন দিয়েছেন, আসলে সে বৈষম্য আমরা এখনও দেখছি, সে বৈষম্য আসলে সম্পূর্ণভাবে দূরীকরণ হয়নি। না হওয়ার কারণে একটা আসলে ফ্যাসিস্ট আমল, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে একটু সময় লাগবে। তো আমাদের যারা রাজনৈতিক দল আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, আহ্বান করবো, আপনারা যারা আছেন সমস্ত দল একে অপরের প্রতি সহনশীলভাবে রাজনীতি করেন। আপনাদের যারা কর্মী সমর্থন আছেন তাদেরকে বোঝান, এই চাঁদাবাজি, লুটদারাজ, এই সন্ত্রাসী, টেন্ডারবাজি, এগুলো আসলে একটা সুন্দর সহনশীল রাজনীতিতে আসলে এগুলো মানায় না। আমরা দেখেছি যে বাইরের কান্ট্রিতে দেখেছি যে বাংলাদেশ থেকে গিয়েও বাইরে গিয়ে তারা কিন্তু পার্লামেন্টে এমপি হয়েছে, কিন্তু আমাদের দেশে কিন্তু সেরকম দৃষ্টি নাই। আমরা সেই দৃষ্টিটা করতে চাই, দৃষ্টান্ত যে বাইরের দেশ থেকে এসে এই বাংলাদেশের সুন্দর রাজনৈতিক কালচার দেখে তারা চাইবে যে বাংলাদেশেও তারা পার্লামেন্টে অংশগ্রহণ অংশগ্রহণ করুক, বাংলাদেশ গঠনে তারা সুন্দরভাবে সহযোগিতা করুক।
আজকে সাব্বির আমার ইউনিয়নের ছেলে, আমার ভাই, তার বাবা উপস্থিত আছেন। আমি চাই কঠিনতম কঠিনভাবে এই হত্যাকারীকে শাস্তি দেওয়ার আওতায় নিয়ে আসে।